এই প্রসেসরগুলোতে কিন্তু অনেক বেশি ক্যাশ মেমোরি দেওয়া থাকে। যেমন এই কোর আলট্রা 7 265K এর মধ্যে 66 MB cash দেওয়া আছে, যেখানে আমরা 19 MB, 20 MB, 25 MB এই ধরনের ক্যাশ এমবি দেখি। এটা কিন্তু অলমোস্ট ট্রিপল, 3 টাইমস বেশি ক্যাশ মেমোরি এটার মধ্যে দেওয়া আছে। i3, i5, i7, i9 এর দিন কিন্তু শেষ। এখন কিন্তু পিসি বিল্ড হবে কোর আলট্রা 5, 7, ইভেন 9 দিয়ে। ইয়াস ভিউয়ার্স, CREATUS কম্পিউটারে অ্যাভেলেবল হয়ে গেছে ইন্টেলের নতুন কোর আলট্রা প্রসেসর গুলো, যেগুলো হচ্ছে 15 জেনারেশন প্রসেসর হিসেবে পরিচিত। এগুলো কিন্তু CREATUS Computer ইতিমধ্যে অ্যাভেলেবল হয়ে গেছে, যেগুলো দিয়ে আপনারা চাইলেই পিসি বিল্ড করতে পারেন। সেরকমই আজকে আমরা কোর আলট্রা 7 265K যে মডেলটা, এটা দিয়ে আজকে আপনাদের একটা পিসি আইডিয়া দিব। এবং পিসির বাজেট কিন্তু 2,36,500 টাকা। এবং এই হাই এন্ড পিসিতে আপনারা ইন্টেলের একদম লেটেস্ট জেনারেশন সবচেয়ে পাওয়ারফুল প্রসেসর গুলো পেয়ে যাবেন, সাথে কিন্তু গ্রাফিক্স কার্ড প্লাস 2K একটা মনিটর থাকবে। সো ভিউয়ার্স, চলুন দেরি না করে স্ট্রেট ভিডিওতে চলে যাই এবং দেখি কি কম্পোনেন্ট দিয়ে আজকে আমরা ভিডিওটা সাজালাম। সো আজকে আমাদের এখানে দুইটা প্রসেসর আছে, বাট আজকে আমরা কথা বলবো ইন্টেল কোর আলট্রা 7 এর এই প্রসেসরটা দিয়ে। 265K হচ্ছে এর মডেল, এবং এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা সকেটের প্রসেসর, যেটা হচ্ছে 1851 সকেট। এবং এটার কোর থ্রেড নিয়ে যদি কথা বলি, এটা 20 কোর 20 থ্রেডের একটা প্রসেসর। খুবই ইউনিক একটা ব্যাপার। আমরা সবসময় দেখি কোর কম হয়, থ্রেড বেশি হয়, বাট আজকের প্রসেসর গুলাতে কিন্তু কোর এবং থ্রেডের পরিমাণ একদমই সিমিলার। এখানে 12টা ই কোর এবং 8টা পি কোর আছে, যেগুলার দুইটারই ডিফারেন্ট বেস ক্লক স্পিড এবং বুস্ট ক্লক স্পিড আমরা এই প্রসেসর গুলোতে দেখতে পারবো। এই প্রসেসর গুলোতে কিন্তু অনেক বেশি ক্যাশ মেমোরি দেওয়া থাকে। যেমন এই কোর আলট্রা 7 265K এর মধ্যে 66 MB cash দেওয়া আছে, যেখানে আমরা 19 MB, 20 MB, 25 MB এই ধরনের ক্যাশ এমবি দেখি। এটা কিন্তু অলমোস্ট ট্রিপল, 3 টাইমস বেশি ক্যাশ মেমোরি এটার মধ্যে দেওয়া আছে। এবং এটার ভিতরে যে গ্রাফিক্সটা দেওয়া আছে সেটার কোনো স্পেসিফিক মডেল আমি পাই নাই, যেমন UHD 730, 630 এরকম কোনো স্পেসিফিকেশন পাই নাই, বাট ইন্টেলের অফিসিয়াল ওয়েবসাইটে এই ইনফরমেশনটা দেওয়া আছে যে এটাতে গ্রাফিক্স আউটপুট দেওয়া আছে। সো 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটাতে। এবং এই প্রসেসরটা কিন্তু কোনো স্টক কুলার ছাড়া, জাস্ট একটা বক্স এবং বক্সের মধ্যে প্রসেসরটা দেখা যায়। সো এই প্রসেসর নিয়ে আমরা শর্ট একটা ব্রিফ দিয়ে দিলাম। এই হাই এন্ডের প্রসেসরটার সাথে যে মাদারবোর্ডটা পেয়ার করব, মাদারবোর্ডটাও কিন্তু খুবই অ্যাগ্রেসিভ একটা মাদারবোর্ড। এটা হচ্ছে গিগাবাইটের Z890 চিপসেটের একটা বোর্ড, যেটা আমরা আগে ভিডিওতে কখনো দেখাইনি, এটাই ফার্স্ট। Z890 Eagle WiFi 7, অর্থাৎ এটাতে ওয়্যারলেস ওয়াইফাই 7 দেওয়া আছে। যে মাদারবোর্ডের আউটলুকটা যদি আপনাদের দেখাই, ফুল মাদারবোর্ডটা কিন্তু হিটসিঙ্ককে কভার করা, আইও পোর্টের উপর হিটসিঙ্ক, ভিরাম সেকশনে হিটসিঙ্ক, এসএসডি স্লটের উপরও হিটসিঙ্ক আর হিটসিঙ্ক। এটাতে চারটা র্যাম স্লট দেওয়া আছে, যেটার প্রত্যেকটাই DDR5 memory slot এবং পার স্টিক আপনারা টোটাল 64 জিবির একটা স্টিক করে টোটাল চারটা স্টিক এখানে সাপোর্ট করাতে পারবেন। অর্থাৎ 64 জিবির চারটা স্টিক লাগালে টোটাল 256 জিবি জাস্ট DDR5 memory আপনারা এই মাদারবোর্ডে ইউজ করতে পারবেন। এটা মাদারবোর্ডে খুবই পাওয়ারফুল একটা সাইড, প্লাস সি পোর্ট দেওয়া আছে এবং টোটাল চারটে M.2 slot দেওয়া আছে, যেটার একটা হচ্ছে জেন 5, বাকি তিনটা জেন 3। এছাড়া চারটা সাটা এসএসডি, দেন বিভিন্ন ধরনের পোর্টস, সেগুলো তো অবশ্যই থাকতেছেই। প্লাস এটা ভিরাম সেকশনটা কিন্তু খুবই পাওয়ারফুল, 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট। এখানে লোগোটা অবশ্যই দেখে নেবেন। সো আমাদের নেক্সট কম্পোনেন্ট হচ্ছে আজকের মেমোরি। আজকের মেমোরিটা হচ্ছে কোর্সার ভেঞ্জেন্স RGB DDR5 এবং এটা কিন্তু পার স্টিক 16 জিবি করে এবং আজকের আমরা ভিতরের একটা স্টিক ইউজ করব। আজকে আমাদের বিল্ডে থাকতেছে অনলি 16 জিবির একটা স্টিক এবং ফিউচারে আরো তিনটা লাগানোর অপশন তো থাকতেছেই। সো লাইফ টাইম ওয়ারেন্টি সহ কোর্সার ভেঞ্জেন্স RGB এই র্যামগুলো থাকবে DDR5 6000 মেগাহার্টজের। তারপর আজকে আমাদের যে এসএসডিটা কিন্তু খুব ইন্টারেস্টিং, কিংস্টন KC 3000 1 terabyte একটা এসএসডি, যেটা ডি র্যাম ক্যাশ সহ এসএসডিটা, অর্থাৎ আপনাদের যে ফাইল ট্রান্সফারটা সেটা আরো স্মুথলি আরো অ্যাগ্রেসিভ ভাবে হবে। এবং এটা রিড রাইট স্পিড নিয়ে যদি কথা বলি, এটা রিড স্পিড হচ্ছে 7000, রাইট স্পিড হচ্ছে 6000, 5 ইয়ার্স ওয়ারেন্টি সহ খুবই ভালো একটা এসএসডি। আপনার পিসি রান করবে খুবই স্মুথলি, বুট হবে খুবই স্মুথলি। জেন 4 একটা এসএসডি। যদি আপনার পিসি বিল্ড করতে করতে মার্কেটে জেন 5 এসএসডি গুলো অ্যাভেলেবল হয়ে যায়, সেখানে জেন 4 এর জায়গায় 5ও ইউজ করতে পারবেন, বাট বাজেটটা হয়তো একটু ইনক্রিজ হবে। এবার আমরা কথা বলবো আজকে গ্রাফিক্স কার্ড নিয়ে। আজকের গ্রাফিক্স কার্ড হচ্ছে Gigabyte GeForce RTX 4070 Super WindForce OC 12 GB একটা গ্রাফিক্স কার্ড। এটা কিন্তু ট্রিপল ফ্যান, অর্থাৎ তিনটা ফ্যানের একটা গ্রাফিক্স কার্ড এখানে আপনারা পেয়ে যাবেন। এবং গিগাবাইটের গ্রাফিক্স কার্ড গুলো নিয়ে কখনোই কোনো সন্দেহ থাকে না, heavy build quality, heavy performance এবং ওয়ারেন্টিও থাকে 3 ইয়ার্স। তো আপনারা নিশ্চিন্তে হাই পারফরমেন্সে গেম খেলতে পারবেন, হাই এফপিএস, হাই সেটিংস। এবং প্রোডাক্টিভ কাজের কথা যদি বলি, গিগাবাইটের গ্রাফিক্স কার্ড গুলা আবার সুপার এডিশন দেওয়া হয়েছে, সো আপনাদের প্রোডাক্টিভ কাজগুলো খুব ইজিলি হয়ে যাবে এই প্রসেসর এবং গ্রাফিক্স কার্ডের কম্বিনেশনটায়। সো এই গ্রাফিক্স কার্ডটা থাকবে আমাদের কাছে। যাদের বাজেট আরেকটু কম বেশি তারা কিন্তু অন্য অপশনেও যেতে পারেন, আমাদের কাছে সব ধরনের অপশন অ্যাভেলেবল আছে। তারপর আজকের কুলিং সিস্টেম নিয়ে যদি একটু কথা বলি, আজকে আমাদের কুলার হিসেবে আছে ডিপ কুলের LD 240। এই মডেলটা কেন? কারণ আমাদের ইন্টেলের যে নতুন প্রসেসরটা অ্যাভেলেবল হয়েছে, এইটার যে সকেটটা 1851, কয়েকটা স্পেসিফিক মডেলই বর্তমানে বাজারে আছে যারা এই 1851 সকেটের Socket supported. So আপনারা অবশ্যই এই প্রসেসরের সাথে যে কুলার নেবেন সেটা ক্ষেত্রে একটু কনসার্ন হয়ে নেবেন, কারণ দেখা গেছে আপনি যে কুলারটা নিচ্ছেন সেই কুলারের সকেট এই প্রসেসরের সাথে ম্যাচ করতেছে না। সেই বিষয়ে একটু খেয়াল রাখবেন। সো এটা থাকবে ডিপকুলের LD 240, যেটা আপনার এই প্রসেসরের জন্য একদম পারফেক্ট। এছাড়াও আমাদের আজকে থাকতেছে তিনটা আফটার মার্কেট এয়ার কুলার, অর্থাৎ ফ্যান, ক্যাসিং ফ্যান, যেটা লিয়ানলির যেই ফ্যানগুলো সেটার মতো তিনটা প্যাকেজের একটা ফ্যান এবং এটার প্রাইস অ্যারাউন্ড 2500 টাকা। সো বাজেট ফ্রেন্ডলি একটা অপশন, যারা চান যে এই ধরনের একটা ফ্যান লাগাতে নিজেদের ক্যাসিং এ, তারা কিন্তু এটা পারেন। এবং এই ফ্যানটা নেওয়ার আজকে স্পেশাল কারণ হচ্ছে আজকের ক্যাসিং। আজকে ক্যাসিং এর ভিতরে কোনো ইনবিল্ট ফ্যান নাই, তাই আমরা আফটার মার্কেট তিনটা ফ্যান নিয়ে নিয়েছি এবং 240 mm এর রেডিয়েটর থাকতেছে। রেডিয়েটরটা আপনারা সাইডে লাগাতে পারেন, সাইডে লাগানোর পর উপরে দুইটা এবং এক্সস্টে একটা, টোটাল তিনটা ফ্যান লাগাই দিলে আপনাদের কুলিং সিস্টেমটা কিন্তু পারফেক্ট হবে। এবং আজকে ক্যাসিং নিয়ে যদি বলি, আজকে ক্যাসিং এর মডেল হচ্ছে SRV920B, যেটার প্রাইস অ্যারাউন্ড 3300 টাকা এবং 3300 টাকা উইদাউট ফ্যান খুবই ক্লাসি এবং খুবই সুন্দর একটা ক্যাসিং। এটা অনেক দামি ক্যাসিং এর ভাইব দেয় লিয়ানলি O11 ডাইনামিকের মতো, কিন্তু এটাতে ফ্যান থাকে না। সো আপনাদের আফটার মার্কেট ফ্যান কিনে নিতে হবে। উপরে power button, restart button, USB 2.0, 3.0 পাশাপাশি টাইপ সি পোর্ট দেওয়া আছে একটা 3300 টাকার ক্যাসিং এ। সো এই ক্যাসিংটা থাকবে, উপরে ডাস্ট ফিল্টার থাকবে। সো আপনাদের এই ক্যাসিংটা যদি চয়েস হয় বা আপনাদের বাজেটের মধ্যে হয়, অবশ্যই এই ক্যাসিংটা অপশনে রাখতে পারেন। তারপর আজকে হোল সিস্টেমটা পাওয়ার আপ করতে যে পাওয়ার সাপ্লাইটা আমরা ইউজ করতেছি সেটা হচ্ছে ডিপকুলের PN750M, অর্থাৎ 750 ওয়াটের একটা full modular power supply, 80+ gold certified, 10 years এর ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটাতে। ডিপকুলের পাওয়ার সাপ্লাই গুলো বড় বড়ের মতো অনেক ভালো থাকে। কোর্সারের পরে যদি বা কোর্সারকে কম্পিট করার মতো যদি কোনো পাওয়ার সাপ্লাই থাকে সেটা কিন্তু ডিপকুলের এই হাই এন্ডের পাওয়ার সাপ্লাই গুলা। এরপর আজকের last but not the least যে কম্পোনেন্টটা সেটা হচ্ছে আজকের 2K রেজলিউশনের মনিটর, যেটা হচ্ছে রেডমির তরফ থেকে, এবং এটা কিন্তু 27 ইঞ্চ IPS প্যানেলের একটা মনিটর, যেটা 60 হার্জ এবং 6 মিলি সেকেন্ড হচ্ছে এর রেসপন্স টাইম। যদিও এটার ওয়ারেন্টিটা 1 ইয়ার, বাট আজকে যেহেতু বাজেটটা এমনিই অ্যারাউন্ড 2.5 লাখ টাকা হয়ে যাচ্ছিল, তাই আমরা বাজেটটা শর্ট রাখার জন্য এই মনিটরটা রাখছি ভিডিওতে। রেডমিটা যদি কেউ না নিতে চান তাহলে আপনারা লেনোভোর একটা অপশন আছে, লেনোভোর 24 ইঞ্চ একটা মনিটর আছে, সেটাও 2K, but ওইটা কিন্তু এটা থেকে 3-4, 4 থেকে 5 হাজার টাকা বেশি। সো কেউ যদি বাজেট ভালো থাকে এবং এরকম মনিটর না নিতে চান, 3 ইয়ার্স ওয়ারেন্টি সহ মনিটর নিতে চান, সেটা নিতে পারেন। সো এই হোল বিলটা হচ্ছে 2,36,500 টাকা এবং এই বিলটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন Multiplan Center, level 7, shop number 756 57, Creatus Computer. এছাড়া আমাদের ওয়েবসাইট আছে www.creatuscomputer.com, যেখানে ঢুকলে আপনারা সব প্রোডাক্টস এর ইনফরমেশন ডিটেলসে পেয়ে যাবেন এবং বাসায় বসে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নেক্সট কোর আলট্রা 5 দিয়ে আমরা একটা আইডিয়া দিব। সো যাদের সেটা নিয়ে আইডিয়া নেওয়ার ইচ্ছা অবশ্যই চ্যানেলটাতে বেল আইকনে প্রেস করবেন, যেন নোটিফিকেশন আসলেই সবার আগে আপনার কাছে চলে যায়। সো ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।